সিলেটের পর্যটন কেন্দ্র সাদা পাথরে নজিরবিহীন লুটের ঘটনায় গ্রেপ্তার হওয়া শাহাবুদ্দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। রোববার দুপুরে আদালতে তার পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয় বলে জানিয়েছেন সিলেট মহানগর পুলিশের পরিদর্শক মোহাম্মদ জামশেদ আলম। তবে শাহাবুদ্দিনকে আদালতে হাজির করা হয়নি। জানা যায়, দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত সাতে শাহাবুদ্দিনের বিরুদ্ধে মামলার নথিপত্র উপস্থাপন করে রিমান্ড চাওয়া হয়। এ সময় শাহাবুদ্দিন কোতোয়ালি থানার হাজতে ছিলেন। আদালতের বিচারক ধ্রুবজ্যোতি পাল তাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। পরে থানা থেকেই তাকে কারাগারে প্রেরণ করা হয়। এ তথ্য জানিয়ে মোহাম্মদ জামশেদ আলম বলেন, রিমান্ডের শুনানির তারিখ নির্ধারিত হয়নি, মামলার নথি আদালতে উপস্থাপন করা হয়েছে। এর আগে শনিবার রাতে শাহাবুদ্দিনকে গ্রেপ্তার করে র্যাব। কোম্পানীগঞ্জ থানায় দায়েরকৃত খনি ও খনিজ সম্পদ নিয়ন্ত্রণ ও উন্নয়ন আইনে করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর রাতেই তাকে সিলেট কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে আলোচিত সাদা পাথর লুট ছাড়াও সাতটি মামলা রয়েছে। শাহাবুদ্দিন সিলেট জেলা বিএনপির সহসভাপতি ও কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ছিলেন। সাদা পাথর লুটকাণ্ডে তার নাম আসায় কেন্দ্র থেকে তার দলীয় পদ স্থগিত করা হয়। এরপর দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক তদন্তে সাদা পাথর লুটেরার তালিকায় শাহাবুদ্দিনের নাম রয়েছে।